অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে মা বলল কোন পেপারে কত নাম্বার পেলে হিস্ট্রিতে মম ম্যাথসে মা বলল ফ্যান্টাস্টিক জাস্ট লাইক এ হিরো সায়েন্সের ফেয়ার ওনলি সিক্সটি নাইন ইংলিশে জাস্ট নাইনটি টু অল টুগেদার ফাইন জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেডে হান্ড্রেড ডুবিয়ে দিলো বেঙ্গলিটায় ভেরি পুওর রেড ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁটবে কে বলে নেভার মাইন্ড বেঙ্গলিটা না শিখলেও চলে বাবা বললো বেশ বলেছো বঙ্গমাতার কন্যু বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা মা বলল চুপ করো তো ওর ফলটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে